আপনি কি নতুন বাইক চালানো শিখছেন কিংবা বাইক চালানো শিখে নতুন বাইক কেনার কথা ভাবছেন? আপনার জন্যই এই সেফটি গাইড। চলুন শুরু করা যাক। ১. সূর্যের আলো যতই প্রখর হোক না কেন, হাইওয়েতে সব সময় ফগলাইট জ্বালিয়ে রাখুন। ফগলাইট না থাকলে হেডলাইট জ্বালান। এতে করে আপনার উপস্থিতি হাইওয়েতে অনেক দূর থেকে দেখা যাবে এবং একই সাথে কালো কাপড় পরিহার করে যথাসম্ভব উজ্জ্বল, যেমন হলুদ, লাইম কিংবা টিয়া কালারের উইন্ড ব্রেকার পরুন। এতে আপনার সেফটি অনেক বেড়ে যাবে। ২. ভালো হেলমেট ব্যবহার করুন। বাজারে যে হেলমেটগুলো পাওয়া যায় তা অত্যন্ত নিম্নমানের। বাজেট নিতান্তই কম হলে অন্তত ২৮০০ টাকা দিয়ে স্টার্সের হেলমেট নিতে পারেন, কিন্তু এর চেয়ে নিচে কখনোই না। ৩. সেফটি গার্ডস পরুন। ভালো সেফটি গার্ড শুধু আপনার আত্মবিশ্বাস বাড়াবে না, দীর্ঘক্ষণ চলার ক্লান্তি অনেকাংশে কমিয়ে দেবে। ৪. পিলিয়ন যদি ফিমেল হয় তাহলে তারও বাইকারের মতো সেফটি পোশাক পরে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য রাইডারের মতো বসা বাঞ্ছনীয়। এতে ব্যালেন্সিং নষ্ট হবে না। ৫. ঈদের আগে ও পরে অনেক নতুন চালক নতুন বাইক চালিয়ে গ্রামের বাড়ি যেতে চান। শহর কিংবা গ্রাম, যে কোনো জায়গায় হোক না কেন, অন্তত ৫ থেকে ৭ হাজার কিলোমিটার চালানোর অভিজ্ঞতা না থাকলে হাইওয়েতে উঠবেন না। সম্ভব হলে এক্সপার্ট কাউকে সাথে নেবেন। ৬. আবহাওয়ার খবরে যদি আগামী ৭ দিন বৃষ্টি বাদল থাকার সম্ভাবনা থাকে, তবে অবশ্যই রেনকোট এবং শুকোবার সাথে রাখবেন। বাজারে যে গ্লাভসগুলো পাওয়া যায় সাধারণত সেগুলো পানিরোধক থাকে না, সেজন্য যে কোনো ফার্মেসির দোকান থেকে সার্জারি গ্লাভস কিনতে পারেন, দাম খুবই কম। সার্জারি গ্লাভসের উপর মেইন গ্লাভস পরলে হাতে পানি ঢুকবে না। ৭. রাস্তায় হঠাৎ বৃষ্টি শুরু হলে বাইক রাস্তার পাশে থামান। এ সময় রাস্তার বালু মাটি পানির সাথে মিশে খুবই পিচ্ছিল থাকে। ৫-৭ মিনিট বৃষ্টি হওয়ার পর যাত্রা শুরু করতে পারেন। তখন রাস্তার মাটি ধুয়ে যাবে এবং সেই সাথে চাকার হাওয়াও কমিয়ে নিন। ৮.
হাইওয়েতে রাতের বেলায় প্রচলিত নীল এলইডি বাতি থেকে হ্যালোজেন অথবা হলুদ বাতি বেশি কার্যকর। এতে রাস্তার কন্ডিশন ভালো বোঝা যায়। আমাদের চোখে হলুদ আলো সবচেয়ে বেশি অনুভূতি সৃষ্টি করে। আপনার বাইকে নীল এলইডি বিল্ট ইন থাকলে হলুদ ফগ লাইট লাগান, তাহলে হ্যালোজেনের একটা ফিলিংস পাবেন। 9, যতই এক্সপার্ট হন না কেন, হাইওয়েতে রাতের বেলায় বাইক চালানো পরিহার করুন। বৃষ্টির রাতে একেবারেই না। রাতে রাস্তা শুকনো না ভেজা তা বোঝা মুশকিল। 10, একজন ডিসেন্ট এবং দক্ষ বাইকার সবসময় ইন্ডিকেটর ব্যবহার করেন। লেন পরিবর্তনের জন্য ইন্ডিকেটর ব্যবহার করুন। কাউকে সাইড দিতে চাইলে বাম পাশের ইন্ডিকেটর জ্বালান। সাইড না দিতে চাইলে কিংবা নিজে ওভারটেক করতে চাইলে ডান পাশের ইন্ডিকেটর জ্বালান। বাইক থামাতে চাইলে বাম পাশের ইন্ডিকেটর জ্বালিয়ে ধীরে ধীরে ব্রেক করে থামান। 11, ইমার্জেন্সি ব্রেকিংয়ের ক্ষেত্রে কখনোই ক্লাচ চাপবেন না। ভেজা রাস্তায় দুই ব্রেকের সাথে ইঞ্জিন ব্রেক অ্যাপ্লাই করুন। 12, তিন চাকার যানবাহনের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করুন। এদের সামনের চাকা বডি দিয়ে ঢাকা থাকে বলে মুভমেন্ট বোঝা যায় না। তাছাড়া রাস্তার ওপরে হঠাৎ হর হামেশাই 360 ডিগ্রি অ্যাঙ্গেলে গাড়ি ঘোরানোর বাজে অভ্যাস ওদের আছে। মনে রাখবেন, আপনার উপর নির্ভর করে বসে আছে আপনার মা, বাবা, স্ত্রী, সন্তান। আপনার একটু অবহেলায় যেন তাদের জীবন বিপন্ন না হয়। আপনার যাত্রা হোক নিরাপদ এবং সুরক্ষিত। আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।